আচ্ছা, আমাদের এই দেশের নাম বাংলাদেশ, ঠিক আছে? একসময় এই দেশের নাম কিন্তু বাংলাদেশ ছিল না, একজনে এদেশের নাম বাংলাদেশ রেখেছে। আমরা একটু ভাইদের থেকে জানার চেষ্টা করবো যে ওনারা জানে কিনা এই যে এই দেশের নাম বাংলাদেশ, এটা কে রেখেছে?
এটা তো এই যে স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান। আচ্ছা।
আতাউর রহমান সম্ভবত।
আচ্ছা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান কত সালে রেখেছে?
1971 সালে।
71 সালে।
বাংলাদেশ নাম রেখেছে শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান।
জি।
আমাদের দেশের নাম বাংলাদেশ, এই বাংলাদেশের আগে এদেশের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ, এটা কে করেছে, কে রেখেছে এই নামটা?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের আগে এদেশের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। এরপরে এদেশের নাম বাংলাদেশ কে রেখেছে?
কে রাখছে? বঙ্গবন্ধু তো রাখে নাই।
বঙ্গবন্ধু রাখে নাই?
না।
তাহলে কে রেখেছে? এদেশের নাম বাংলাদেশ, এর আগে কি ছিল এদেশের নাম বাংলাদেশের আগে?
পাকিস্তান।
শুধু পাকিস্তান না তো, পাকিস্তান তো ওইটাও ছিল, ওইটাও ছিল।
হ্যাঁ জি।
কি পাকিস্তান ছিল? পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব
এই পূর্ব পাকিস্তান নাম পাল্টায় বাংলাদেশ কে রাখছে?
তারে জিয়া রহমান, এই তো এটা।
জিয়া রহমান।
বঙ্গবন্ধু দেশ স্বাধীন করার মহানায়ক, এইটা জানি। আর কিন্তু যে আপনার বাংলাদেশ কি নাম রেখেছে ওইটা শিওর জানবো না।
আচ্ছা, আপনি জানেন না? আচ্ছা।
আমার তো মনে হয় বঙ্গবন্ধুই বাংলাদেশ নামটি রেখেছেন, কিন্তু এখন সঠিকটা জানি না।
সঠিক জানেন না?
জি।
আচ্ছা।
মনে হয় বঙ্গবন্ধুই।
বঙ্গবন্ধু রেখেছে।
জি।
এদেশের নাম এখন বাংলাদেশ, আগে এদেশের নাম কি ছিল?
আগে ছিল আওয়ামী লীগ, মুসলিম দেশ, মুসলিম লীগ ছিল।
মানে এদেশের নাম মুসলিম লীগ ছিল।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে বলতে পারছেন না।
সেটা বলতে
আচ্ছা, আমার দেশের নাম আগে কি ছিল? বাংলাদেশ, পূর্ব পাকিস্তান ছিল। আমার দেশের নাম এই তো বাংলাদেশ, বাংলাদেশের আগে দেশের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান।
মানে আমাদের এই অঞ্চলের নাম কি ছিল?
আমাদের ওই যে পশ্চিম পাকিস্তান ছিল।
না, এটা ছিল পূর্ব পাকিস্তান।
পাকিস্তান।
পূর্ব পাকিস্তান না? পূর্ব পাকিস্তান। পরে শেখ মুজিবুর রহমান 1969 সালের 5 ডিসেম্বর পূর্ব পাকিস্তান নাম পাল্টাইয়া এটার নাম রাখে বাংলাদেশ রাখে।
বাংলাদেশ। বাংলাদেশ।
কত সালে রেখেছে বলতে পারেন কিনা?
কত?
1969 সালের
1969 সালের 5ই ডিসেম্বর।
5ই ডিসেম্বর। আচ্ছা, আমাদের দেশের নাম হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশ নামটা কে রেখেছে বলতে পারবা?
না।
আচ্ছা, আমাদের দেশের নাম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ হওয়ার আগে এদেশের নাম কি ছিল জানো?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ কে করছে জানো?
পাকিস্তান, বাংলাদেশ।
বলতে পারছো না? আগে এদেশের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
পূর্ব পাকিস্তান। আচ্ছা ভাই, এই যে আমাদের দেশের নাম বাংলাদেশ, এই বাংলাদেশের আগে এদেশের নাম কি ছিল?
দেশের নাম কি ছিল?
বর্তমান বাংলাদেশ, হ্যাঁ, আগে কি ছিল বাংলাদেশের আগে?
সোনার বাংলাদেশ।
না, এদেশের নাম তো অন্য একটা ছিল আগে।
কি? কি ছিল?
যেমন আমি একটু ক্লু দিচ্ছি, যেমন পাকিস্তান ছিল, কোন একটা পাকিস্তান, পূর্ব বা পশ্চিম। আগে দেশের নাম ছিল পশ্চিম পাকিস্তান, এরপরে দেশের নাম বাংলাদেশ কে করছে বলতে পারবেন কিনা? এটা কি মূলত প্রশ্ন।
জি না, আমি এটা বলতে পারবো না।
বলতে পারছেন না? আচ্ছা, আসলে বঙ্গবন্ধু রেখেছে 1969 সালের 5ই ডিসেম্বর বঙ্গবন্ধু মূলত মানে বাংলাদেশ নামটা নামকরণ করেছিল। ঠিক আছে ভাই, হ্যাঁ, ধন্যবাদ ভাই। আচ্ছা।